আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে শেষ থেকে শুরু গল্পের বাকি অংশটা পড়ে শোনাবো, অর্থাৎ শেষাংশ পড়ে শোনাবো। গল্পটি লিখেছেন মৌসুমী হাজরা। আবার বলি, শেষ থেকে শুরু গল্পের শেষাংশ পড়ে শোনাচ্ছি বন্ধুরা আজ তোমাদের। গল্পটি লিখেছেন মৌসুমী হাজরা। তাহলে শুরু করছি। হঠাৎ করে অনির্বাণের অনেক পরিবর্তন হয়েছে। আগের মতো কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকে না, বাড়িতে অনেকখানি সময় দেয়। কাজের মধ্যে থাকলেও বারবার ফোন করে কোয়েলকে। সময় পেলেই ঘুরতে নিয়ে যায় কোয়েল আর মিলিকে। হঠাৎ করে অনির্বাণের এমন পরিবর্তনের কারণ কোয়েল খুঁজে পায় না। কোয়েল কোনো প্রশ্ন করতে গেলেই অনির্বাণ বলে সে অনেক অন্যায় করেছে, অবহেলা করেছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে, আরও আগেই হয়তো বোঝা উচিত ছিল। সংসারের প্রতি বড্ড উদাসীন ছিল সে, এখন সে সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করবে, ছোট্ট সংসারটা সুখে শান্তিতে ভরে উঠবে। কোয়েলের কান্না পায়, কিন্তু কাঁদতে পারে না। নিখিলেশের ব্যাপারটা বারবার বলতে গিয়েও বলতে পারেনি অনির্বাণকে। অনির্বাণ কষ্ট পাবে শুনে, হয়তোবা কোনো দিনও ক্ষমা করতে পারবে না কোয়েলকে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই রাতারাতি অনির্বাণের এই পরিবর্তন কোয়েলকে অনেকটা ভাবনায় ফেলে দিয়েছিল। সব কিছু ভালোভাবেই পার হচ্ছিল। অনির্বাণ আর কোয়েলের সংসারে শান্তি ফিরে এসেছিল। নিখিলেশের সাথে কথা বলা একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। ফোন, মেসেজ সব বন্ধ। আগের মতো নিখিলেশের প্রোফাইলও চেক করে না কোয়েল। নিজেকে কেমন যেন স্বার্থপর মনে হচ্ছিল কোয়েলের। কিন্তু সে কোনো দিনও নিখিলেশকে ব্যবহার করতে চায়নি, শুধু তাকে বোঝার মতো একজন মানুষ চেয়েছিল। তবুও তার মনে একটা বিষয় ভীষণ খটকা লাগছিল মিলির কথাটা শুনে। নিখিলেশ মিলিকে ব্যাড টাচ করত? এই কথাটা কোয়েল কিছুতেই মানতে পারছিল না। কোয়েল তখনও জানতো না তার জীবনে এক কালবৈশাখী আসতে চলেছে। সকালে অনির্বাণের অফিস, মিলির স্কুল, এই নিয়ে ব্যস্ত থাকে কোয়েল। তারপর তারা যে যার নিজের গন্তব্যস্থলে রওনা দিলে সে একটু ফ্রি হয়। কিছুক্ষণ পর হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ঢোকে, কোয়েল পাখি, এত তাড়াতাড়ি আমার খাঁচা থেকে তুমি মুক্তি পাবে না। কোয়েল অবাক হয়, এই ধরনের কথা কোনো দিনও নিখিলেশ বলেনি। তবে কি নিখিলেশকে যেমন ভাবত তেমন সে নয়? মিলির কথাটা তাহলে ঠিক? আর কোনো কিছু না ভেবে কোয়েল নিখিলেশকে ফোন করলো।
তাহলে এতদিন পর কোয়েল সোনা ফোন করলো আমায়? আমি তো তোমায় বলেছি আমার মনের অবস্থা, তুমি আমাকে বোঝার চেষ্টা করো প্লিজ, পারলে আমায় ক্ষমা করো। এতদিন ধরে তো বুঝেই গেছি, এবার তুমি আমাকে বোঝার চেষ্টা করো। তোমাকে বুঝবো মানে? কি চাও তুমি? এই তো বুদ্ধিমতী মেয়ে, কত তাড়াতাড়ি বুঝে গেলে আমায়। যাই হোক, সেরকম কিছু চাই না, এত বড় লোক হাজব্যান্ড তোমার, টাকা পয়সার অভাব নেই। এই মুহূর্তে আপাতত আমাকে চল্লিশ হাজার টাকা পাঠিয়ে দাও। তুমি কি আমাকে? হ্যাঁ, ঠিকই ভেবেছ, এতদিন ধরে অনেক অভিনয় করেছি, তোমার মতো মাছকে জালে তোলার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে আমায়। ছি নিখিলেশ, তুমি এতটা বাজে! এখনো তো আমাকে তুমি সম্পূর্ণভাবে চিনতে পারোনি ডার্লিং। তোমার সমস্ত ছবি, আমাদের দেখা করার প্রমাণ, এমনকি আমাদের প্রেমালাপের মেসেজের স্ক্রিনশট অবধি আমার কাছে আছে। সেগুলো যদি তোমার হাজব্যান্ডের কাছে পৌঁছে যায় তাহলে কি হবে বলো তো কোয়েল ডার্লিং? তুমি আমার এত বড় ক্ষতি করতে পারো না। চাই না তো ক্ষতি করতে, শুধু আমি যা বলবো তাই করো। এইভাবে প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা নিখিলেশকে পাঠাতে থাকে কোয়েল। নিজের এই ভুলের জন্য নিজেকে বারবার দোষী মনে করতে লাগলো। অনির্বাণকে জানাতে পারিনি কথাটা লজ্জায়। নিজের সেভিংস থেকে টাকা পাঠাতে থাকে। এই সব জানতে পারলে অনির্বাণ কোনো দিনও কোয়েলকে ক্ষমা করবে না। ভেতর থেকে পুরোপুরি শেষ হয়ে যাচ্ছিল কোয়েল। কোনো বন্ধুকে বিশ্বাস করে বলতে পারছিল না এই ঘটনাগুলো, কেউ বুঝতো না, বরং খারাপ ভাবত। অনির্বাণ এখন অনেক পাল্টে গেছে, কোয়েল যেমনটি চেয়েছিল সেইভাবেই। তারপর যদি এইসব জানতে পারে। তিন মাস পর নিখিলেশের চাওয়ার পরিমাণ আরও বেড়ে যায়। কোয়েলকে একা দেখা করতে বলে। কোয়েল জানতো নিখিলেশ কি চায়। কোয়েল সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল, আর কোনো রাস্তা খোলা ছিল না তার কাছে, শুধু একটাই রাস্তা। একটা কাগজে সব লিখে নিয়েছিল কোয়েল। সেখানে সমস্ত কথাই লেখা ছিল। তার মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী লিখেছিল, আর বারবার সেই চিঠিতে অনির্বাণের কাছে ক্ষমা চেয়েছিল। এবার তার অপেক্ষা ছিল সবার ঘুমিয়ে যাওয়ার। গভীর রাত, অনির্বাণের ফোন বেজে ওঠে। ফোনের ওপ্রান্তে এক পুরুষ কণ্ঠ। এবার এই খেলার সমাপ্তি করতে হবে, অনেক মাস হয়ে গেল। হুম, কাল এই খেলা শেষ হবে। আর কোয়েল? অনির্বাণ এক দৃষ্টিতে তাকিয়ে আছে কোয়েলের ঘুমন্ত মুখের দিকে। এই দৃষ্টিতে রাগ, ঘৃণা নাকি ভালোবাসা লুকিয়ে আছে তা শুধু অনির্বাণ জানে। কোয়েলের ঘুম ভাঙে বেলা দশটায়। অনির্বাণ চা নিয়ে আসে কোয়েলের কাছে। কোয়েল কিছুই বুঝতে পারে না, সে এতক্ষণ অবধি ঘুমাচ্ছিল কিভাবে? সে তো ঠিক করে নিয়েছিল অনির্বাণ আর মিলি ঘুমিয়ে গেলে এই পৃথিবী ছেড়ে চলে যাবে। মিলির কথা মনে পড়তেই অনির্বাণকে মিলির কথা জিজ্ঞাসা করে।
অনির্বাণ জানায় মিলিকে সে স্কুলে পাঠিয়ে দিয়েছে, আর সে নিজে আজ ছুটি নিয়েছে অফিস থেকে, তার সাথে সময় কাটাবে বলে। কোয়েল অনেকক্ষণ অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। কত কি বলার আছে কোয়েলের, অথচ বলতে পারছে না। অনির্বাণ কোয়েলকে রেডি হয়ে নিতে বলে ঘুরতে যাওয়ার জন্য। কোয়েলের মনে অনেক প্রশ্ন ভিড় করে আসলেও সে নীরবই থাকে। তারপর তার মনে পড়ে গত রাতের সুইসাইড নোটটার কথা। সেটা তার জীবিত অবস্থায় কোনোভাবেই যেন অনির্বাণের হাতে না পড়ে। ড্রয়ার খুলে দেখল চিঠিটা যথাস্থানেই আছে। এখনো সব কিছুই ধোঁয়াশা লাগছে। এতক্ষণ অবধি কোনো দিন কোয়েল ঘুমায়নি, তাহলে এত বেলা অবধি সে কিভাবে ঘুমাচ্ছিল? আর অনির্বাণ ডাকেনি কেন তাকে? কিছু একটা জিজ্ঞেস করতে যাওয়ার আগেই অনির্বাণ কোয়েলের পায়ের দিকে তাকিয়ে বলল, আচ্ছা কোয়েল, তোমার পায়ের নখে নেল পলিশ নেই কেন? খেয়াল ছিল না, আমি লাগিয়ে নেব। না থাক, আমি নেল পলিশ লাগিয়ে দেবো আজ, সাথে নুপুরও পরিয়ে দেব। না না, আমি বললাম তো আমি সাজাবো তোমায়। জানো কোয়েল, তোমার নুপুরের আওয়াজ আমার কত ভালো লাগে। সারাদিন কাজ শেষে যখন বাড়ি ফিরি তোমার নুপুরের আওয়াজ আমায় এক শান্তি দেয়। কোনো দিন বলা হয়নি ওই কথাটা। কোয়েলের অজান্তেই কয়েক ফোঁটা জল চোখ থেকে গাল বেয়ে নামতে থাকলো এবং খেয়াল করলো অনির্বাণের চোখেও জল ছিল। প্রকৃতিতে আজ মনে হয় চারিদিক শুধু প্রেমে ভরে উঠেছে। কোথাও কোনো বিষাদ নেই, কোথাও কোনো মন খারাপ নেই, শুধু কিছু জমা কষ্ট আছে কোয়েলের মনে। অনির্বাণের চোখের দিকে তাকাতে লজ্জা লাগে তার। বড্ড অন্যায় করেছে সে মানুষটার প্রতি। কোয়েল শুধু চেয়েছিল অনির্বাণ তাকে বুঝুক, কিন্তু কোয়েল কোনো দিনও অনির্বাণকে বোঝার চেষ্টা করেনি। দিন রাত অনির্বাণ কাজ করে শুধু কোয়েল আর মিলির জন্য। আজ পর্যন্ত তাদের কোনো চাহিদা অপূর্ণ রাখেনি। লজ্জায় কষ্টে কোয়েলের দম বন্ধ হয়ে আসে, কিন্তু অনির্বাণের কাছে স্বাভাবিক থাকার চেষ্টা করে। কোয়েল খেয়াল করে হাঁটার সময় অনির্বাণ কোয়েলকে বাম দিকে রাখে। সামনে দিয়ে কোনো গাড়ি আসলে কোয়েলের হাতটা শক্ত করে ধরে রাস্তা পার হয়। এত বছরের অবহেলা, বিষাদ, অভিমান সব এক নিমেষেই উধাও হয়ে যায় এই মুহূর্তটার জন্য। বাড়ি ফিরেছে অনেক আগেই, মিলিও বাড়ি এসেছে, তবে খাওয়া দাওয়া করে বন্ধুর বাড়িতে গেছে। আজ সারা দিন অনির্বাণ কোয়েলকে কাছে কাছেই রেখেছে। কোয়েল মনে মনে ভাবে মৃত্যুর আগে এই মুহূর্তটা তার জীবনের সব বিষাদকে ভুলিয়ে দিয়েছে। তবে মরতে তো তাকে হবেই, কিন্তু শেষবারের জন্য একটা বোঝাপড়া বাকি আছে নিখিলেশের সাথে। কোয়েল নিজেই নিখিলেশকে ফোন করে দেখা করার জন্য। নিখিলেশ তাকে নিজের ফ্ল্যাটে আসতে বলে। কোয়েল একটা বাহানা দিয়ে বাড়ি থেকে বের হয় নিখিলেশের সাথে দেখা করার জন্য। অনির্বাণ বুঝতে পারে কোয়েল কোথায় যাচ্ছে। ফোন করে বলে কোয়েল বেরিয়েছে, সব কিছু যেন প্ল্যান মাফিক হয়।
নিখিলেশের ফ্ল্যাটে গিয়ে কোয়েল নিখিলেশকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু নিখিলেশ তার কোনো কথা শোনে না। তারপর অনেক কথা কাটাকাটির পর নিখিলেশ কোয়েলের মুখ বেঁধে দিয়ে নিজের বিছানার সাথে কোয়েলের হাত পা বেঁধে দেয়। কোয়েল জ্ঞান হারায়। ঠিক সেই মুহূর্তে কলিং বেল বেজে ওঠে। নিখিলেশ কোয়েলকে ওইভাবে ফেলে রেখে রুমের দরজাটা বন্ধ করে এসে স্বাভাবিক থাকার চেষ্টা করে। কলিং বেল তখনও বেজে চলে। দরজাটা খুলতেই অনির্বাণ পুলিশ নিয়ে ঘরে ঢোকে। নিখিলেশ হকচকিয়ে যায়। পুলিশ নিখিলেশকে গ্রেপ্তার করে এবং তার মোবাইল ও ল্যাপটপ নিয়ে যায় থানায়। পাশের রুম থেকে অক্ষত অবস্থায় কোয়েলকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। জ্ঞান ফেরে কোয়েলের। কাছেই বসেছিল অনির্বাণ। পুলিশ এসে সবটুকুই জানায় কোয়েলকে কিভাবে তাকে উদ্ধার করা হয়েছে। নিখিলেশ আপাতত জেলে। কোয়েলকে এখনও আরও একটা লড়াই লড়তে হবে যাতে নিখিলেশের ভালো রকম সাজা হয়। তবে এই লড়াই কোয়েলের একা নয়, তার সাথে অনির্বাণও আছে। লজ্জায় তাকাতে পারে না অনির্বাণের দিকে। অনির্বাণ কোয়েলের মাথায় আলতো করে হাত বোলাতে থাকে এবং তাকে সমস্ত ঘটনা বলতে থাকে। অনির্বাণের সন্দেহ অনেক আগেই হয়েছিল, তাই অনিচ্ছা সত্ত্বেও কোয়েলের ফোন রোজ চেক করত। কোয়েল কোনো দিনও তা টের পায়নি। ফোন কলস আর মেসেজ দেখে পুরো ব্যাপারটা বুঝে গিয়েছিল অনির্বাণ। কষ্ট পেয়েছিল, ব্যথা পেয়েছিল, মন ভেঙেছিল, কিন্তু অনির্বাণ জানত এর জন্য অনেকটাই সে নিজে দায়ী। দীর্ঘদিন অবহেলা আর অবজ্ঞার জন্যই কোয়েল এই মোহতে জড়িয়ে পড়েছিল। প্রতিদিনই কোয়েলের অনুপস্থিতিতে তার ফোন চেক করত অনির্বাণ এবং কোয়েল যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল তাও সে জানত। তারপর নিখিলেশের ব্ল্যাকমেল করা, প্রতি মাসে কোয়েলের টাকা পাঠানো সবটাই অনির্বাণের জানা ছিল। সে ভেবেছিল কোয়েল হয়তো একদিন নিজে থেকেই সব বলবে, সেই রকম একটা ভরসার জায়গাও তৈরি করতে চেয়েছিল অনির্বাণ। কিন্তু এত দিনের দূরত্বে সেই জায়গাটা সহজে তৈরি হতে পারেনি। তাই বাধ্য হয়ে পুলিশের সাথে কথা বলে এতদিন ধরে অনির্বাণ অপেক্ষায় ছিল এই দিনটির জন্য, যাতে নিখিলেশকে হাতে নাতে ধরতে পারে। কোয়েল আত্মহত্যার পথ বেছে নিয়েছিল সেটা চিঠিটা পড়েই অনির্বাণ বুঝে নিয়েছিল। তাই কোয়েলকে না জানতে দিয়েই ঘুমের ওষুধটা খাইয়ে দিয়েছিল সে, যাতে কোয়েল সারা রাত ঘুমাতে পারে। অথচ গত রাতে অনির্বাণ ঘুমাতে পারেনি। বারবার কোয়েলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে ক্ষমা চেয়েছিল। গভীর রাতেই পুলিশের সাথে প্ল্যান করা হয়েছিল আজকের দিনটার জন্য, কারণ কোয়েল যে কোনো সময় কিছু একটা করে বসত। কোনোভাবেই কোয়েলকে হারাতে রাজি ছিল না অনির্বাণ। রাতেই কোয়েলকে বাড়িতে নিয়ে আসে অনির্বাণ। কোয়েল তখনও একটা ট্রমার মধ্যেই থাকে। অনির্বাণ আবারও বলে কোয়েলকে, সব কিছু এখনও শেষ হয়ে যায়নি, আবার নতুন করে শুরু করি। রাতে অনির্বাণের বুকে মাথা রেখে অনেকক্ষণ কেঁদেছিল কোয়েল।
হয়তো সারা রাত ধরে কিংবা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল। এই রকমই তো একটা আশ্রয় চেয়েছিল কোয়েল। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।